পড়ছিলাম ভালোবাসি ক‌ও, কলমে নুজাইফা নূন, পর্ব সংখ্যা ৪৯। পরাগের ঠোঁটের স্পর্শে পাপড়ি চমকে ওঠে। মুহূর্তের জন্য সময় থমকে যায়। তারপর লজ্জা, ভয়ে, ভালোবাসায় সব মিলিয়ে সে আলতো করে পরাগের বুকে ঠেলে দেয়। পরাগের বুকের উষ্ণতা ছুঁয়ে পাপড়ির হাত কেঁপে ওঠে। ঠেলে দেওয়ার শক্তিটুকু তার নিজের কাছেই মিথ্যে লাগে। পরাগ এক পা পিছিয়ে যায়, কিন্তু চোখ সরায় না। পাপড়ি মাথা নিচু হয়ে যায়। বুকের ভেতরটা ঢেউ খেলানো নদীর মতো অস্থির হয়ে ওঠে। কাঁপতে থাকা ঠোঁটে সে ফিসফিস করে বলে, এভাবে তাকিও না, আমি নিজেকেই সামলাতে পারছি না। পরাগ চোখ নামায় না, বরং ধীরে ধীরে পাপড়িকে নিজের বুকে টেনে নেয়। কোনো তাড়া নেই, কোনো আগ্রাসন নেই, শুধু দুজন ক্লান্ত মানুষের নিঃশ্বাসের আদান প্রদানের শব্দ শোনা যাচ্ছে। পাপড়ির কপালে, চুলে, চোখের পাতায় পরাগ ঠোঁট ছুঁয়ে দেয়। পাপড়ি চোখ বন্ধ করে পরাগের ছোঁয়া অনুভব করে। এক মুহূর্তে সে নিজেই ভেঙে পড়ে। পাগলের মতো চুম্বনে জর্জরিত করে পরাগের ঘাড়, গলা, চিবুক। একটা একটা করে শার্টের বোতাম খুলে ছুঁড়ে ফেলে দেয় ফ্লোরে। নিজেই ধীরে ধীরে খুলে ফেলে সব আড়াল। পরাগের চোখের সামনে দাঁড়ায় উদ্ভাসিত নারী। পরাগের ঠোঁট গলে যায় পাপড়ির কাঁধের কোণ থেকে ঘাড়ের গহীনে। হাত খেলে যায় পাপড়ির কোমর বেয়ে পিঠের নিচু ঢালে। পাপড়ি একেবারে নরম হয়ে আসে। সে নিজেই এগিয়ে আসে পরাগের বুকের সঙ্গে মিশে যেতে। আলোর নিচে তাদের ছায়া একে অপরকে গিলে ফেলে। ঘরের বাতাস গরম হয়ে ওঠে নিঃশ্বাসে। দুজন মানুষ নিঃশব্দে শব্দহীনভাবে একে অপরকে পড়ে ফেলে, বুকের গভীর থেকে শরীরের তল পর্যন্ত। পরাগ পাপড়ির কানে ঠোঁট ছুঁয়ে ফিসফিস করে বলে, ভয় পেলে বলবে, আমি থামব। পাপড়ি কোনো কথা বলে না, শুধু মাথা নাড়ে। তার হাত দুটো ধীরে ধীরে পরাগের পিঠ জড়িয়ে ধরে। দুটি দেহ হয়ে ওঠে একে অপরের আশ্রয়। একটা মুহূর্তের জন্য সব ব্যথা মিলিয়ে যায়, শুধু শরীর কথা বলে, হৃদয় চুপ থাকে। বদ্ধ ঘরের দেয়াল চুপচাপ শোনে পাপড়ির সুখের আর্তনাদের নীলচে প্রতিধ্বনি। সকালের আলোটা পর্দার ফাঁক গলে ঘরের ভেতরে ঢুকে পড়েছে। নরম রোদ এসে পড়ছে পাপড়ির চোখের পাতায়। সে ধীরে ধীরে চোখ মেলে তাকায়। পাশ ফিরতেই দেখে জায়গাটা ফাঁকা। সে এদিক ওদিক নজর ঘোরায়, কিন্তু কোথাও পরাগের দেখা মেলে না। তার বুকটা ধক করে ওঠে। সে আতঙ্কিত হয়ে লাফ দিয়ে বিছানা ছাড়ে। ঠিক তখনই পেছন থেকে একটা কণ্ঠ ভেসে আসে, এই যে ম্যাডাম, এত ভয় পাওয়ার কি আছে? পাপড়ি ঘুরে তাকায়। পরাগ দরজায় দাঁড়িয়ে রয়েছে। এক হাতে কফির মগ, অন্য হাতে সেই চিরচেনা দুষ্ট হাসি। পাপড়ি রাগী গলায় বলে, ভয় পাওয়ার কাজ করে আবার বলছেন ভয় পাওয়ার কি আছে? পরাগ ভ্রু কুঁচকে বলে, আবার আপনি? রাতের কষ্টটাই বৃথা গেল আমার। পাপড়ি থমকে যায়। এরপর লজ্জায় গাল ফুলিয়ে বলে, না মানে এতদিনের অভ্যাস, মুখে বলি ফোটার পর থেকেই তো ভাই আপনি বলে সম্বোধন করে আসছি। পরাগ বিছানার কাছে এসে বসে। কফির মগটা টেবিলে রেখে পাপড়ির থুতনিটা আলতো করে ধরে। আদরে গলায় বলে, আজ থেকে নতুন অভ্যাস বানাও, শুধু নাম ধরে ডাকবে।
পাপড়ি চোখ নামিয়ে ফিসফিস করে বলে, পরাগ। শব্দটা শুনেই পরাগের চোখে অন্যরকম আলো জ্বলে ওঠে। সে নাটকীয় ভঙ্গিতে বুক চেপে ধরে, এক চোখ বন্ধ করে বলে, আহ, সকাল সকাল হার্ট অ্যাটাক। পাপড়ি হেসে ফেলে। অনেকদিন পর পাপড়িকে প্রাণ খুলে হাসতে দেখে পরাগের পরাণ জোড়ায়। হাসতে হাসতে পাপড়ি পরাগের দিকে বালিশ ছুঁড়ে মারে, ঠোঁট বেঁকিয়ে বলে, ফালতু। পরাগ বালিশ ধরে ফেলে, হেসে বলে, এই হাসিটাই চাই, প্রতিদিন চাই। প্রত্যুত্তরে পাপড়ি কিছু বলে না, নিঃশব্দে পরাগের বুকে মুখ গুজে দেয়। পরাগ আলতো করে পাপড়ির মাথায় ঠোঁট ছুঁয়ে দেয়। পাপড়ি আরো শক্ত করে পরাগকে জড়িয়ে ধরে। দুজন মানুষ একে অপরের বুকের ভেতর নিজেদের হারিয়ে খুঁজে পায়। কেটে গেছে বেশ কিছুদিন। সময়ের ঢেউ বয়ে এনেছে পরিবর্তনের গান। পুষ্প আর সাহিলের জীবনে শুরু হয়েছে নতুন অধ্যায়। নিউ ইয়র্কের আলো আর ভিড়ের মাঝে তারা খুঁজে নিয়েছে নিজেদের খুশি। কিন্তু পাপড়ির চোখে এখনো সেই অন্ধকার দিনের ছায়া রয়ে গেছে, যা চেয়ারম্যান সাহেবের হাতে হারানো প্রিয়জনের স্মৃতি দিয়ে গাঁথা। বর্তমানে চেয়ারম্যান সাহেব কারাগারে রয়েছেন। চার দেয়ালের ভেতর বন্দি আছে এক সময়ের ক্ষমতাবান মানুষটা। যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে তাকে। তিনি শুধু পাপড়ির বাবাকেই খুন করেননি, আরও অনেক পুলিশ অফিসার, সাংবাদিকদের খুন করেছেন, এমনকি নিজের ভাইকেও হত্যা করেছেন নির্দ্বিধায়, ক্ষমতার লোভে, অর্থের নেশায়। সে রক্তের সম্পর্ককেও ছুঁড়ে ফেলেছিলেন। এছাড়াও চোরা কারবার, মাদক পাচার সহ বিভিন্ন ধরনের অবৈধ ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন তিনি। তিনি খুবই ধুরন্ধর লোক ছিলেন। তাকে ধরা ততটাও সহজ ছিল না। পরাগ বহুদিন ধরেই তাকে সন্দেহ করত, কিন্তু সন্দেহ দিয়ে আদালত চলে না। শক্ত প্রমাণের অভাবে বারবার থেমে যেতে হয়েছে তাকে। কিন্তু পরাগ পাপড়ি হাল ছাড়েনি। নীরবে নিভৃতে তারা দুজনেই আলাদা আলাদা পথে সত্যের খোঁজ চালিয়ে গেছে। হঠাৎ একদিন সবকিছু বদলে যায়। কোনো আগাম ইঙ্গিত ছাড়াই পরাগের ফোনে একটি ভিডিও আসে। অজানা নম্বর, কোনো বার্তা নেই, আছে শুধু একটি ফাইল। পরাগ কাঁপে হাতে ফাইলটা ওপেন করে। ভিডিওটা চালু হতেই পর্দায় ভেসে ওঠে চেয়ারম্যান সাহেবের আসল মুখ। ভিডিওতে নাদিয়াকে দেখা যায়। নাদিয়া গরিব ঘরের মেয়ে, ঘরে অসুস্থ বাবা মা রয়েছে। চেয়ারম্যান সাহেব এই সুযোগটাই কাজে লাগিয়ে নাদিয়াকে দাবার গুটি হিসেবে ব্যবহার করেছে। পাপড়ির বাবা চেয়ারম্যানের ব্যাপারে সব সত্যিটা জেনে গিয়েছিল। সে সত্যিটা সবার সামনে তুলে ধরতে চেয়েছিল। তাই তো চেয়ারম্যান সাহেব কৌশলে পাপড়ির বাবাকে তার রাস্তা থেকে সরিয়ে দেন। কিন্তু সত্য যে বেশি দিন চাপা থাকে না, ফুলে ফেপে বেরিয়ে আসে, সে যতই ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন। চেয়ারম্যান সাহেবের ক্ষেত্রে ব্যতিক্রম হয়নি। তার মুখোশ উন্মোচনের পর সবাই তার মুখে থুথু ছেটায়, এমনকি সোনেরাও নিজের বাবার শাস্তি দাবি করে।
চেয়ারম্যান সাহেবের কাহিনী শহরের অলিতে গলিতে পেরিয়ে ছড়িয়ে পড়লেও জীবনের স্রোত থেমে থাকে না। সময়ের নিয়মে আনন্দ আর শোক পাশাপাশি হাঁটে। চেয়ারম্যান সাহেব কারাগারে যাওয়ার কিছুদিন পরেই সুনেরা নীরবকে সাদরে গ্রহণ করে। মহা ধুমধামে নীরব সুনেরার বিয়ে হয়। পাপড়ি পরাগ সহ তাদের পুরো পরিবার সুনেরা নীরবের বিয়েতে উপস্থিত হয়। তাদের বিয়েটা শুধু উৎসব ছিল না, ছিল অন্ধকার পেরিয়ে আলোর দিকে হাঁটার ঘোষণা। আগামীকাল থেকে পাপড়ির ইয়ার ফাইনাল পরীক্ষা শুরু হবে, কিন্তু পাপড়ি পড়ার টেবিলে নেই। সে পুষ্পের সাথে ভিডিও কলে ব্যস্ত রয়েছে। পরাগ ফোনে কথা বলতে বলতে রুমে প্রবেশ করে। পরাগকে দেখেই পাপড়ির সংযোগ বিচ্ছিন্ন করে। পরাগ ফোন রেখে পাপড়ির দিকে তাকায়। কঠিন গলায় বলে, ঝটপট পড়তে বসো। পাপড়ি আতঙ্কে কেঁপে ওঠে। হাত জোর করে বলে, ওই মামা না প্লিজ, আজকে প্রচুর শীত, এই ভয়ঙ্কর শীতে কেউ পড়তে বসে? পরাগ ঠোঁট কামড়ে বলে, কাছে এসো, গরম করে দিই। পাপড়ি সরল মনে পরাগের কাছে এগিয়ে যায়। পরাগ এক হাতে পাপড়ির কোমর চেপে ধরে নিজের কাছে টেনে নেয়। ঘাড়ে নাক ঘষে বলে, চলো ক্যালোরি বার্ন করি। মা। পাপড়ি সম্পূর্ণ কথাটা শেষ করতে পারে না, তার আগেই পরাগ পাপড়িকে বিছানায় ফেলে দেয়। দুজনে মেতে ওঠে আদিম খেলায়। রাতভর ভালোবাসাই কেটে যায়, কিন্তু বিপত্তি ঘটে সকালে গোসল করতে গিয়ে। যশোরে এমনিতেই শীতের প্রকোপ বেশি, এই ভয়ঙ্কর ঠান্ডায় গোসল করতে গিয়ে পাপড়ির নাজেহাল অবস্থা। পরাগকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে। পরাগ সেগুলো গায়েই মাখছে না, বরং তার গর্ববোধ হচ্ছে। সে তৃপ্তির হাসি হাসছে। ওয়াশরুম থেকে বেরিয়ে পাপড়ি পরাগকে হাসতে দেখে পরাগের উপর ঝাঁপিয়ে পড়ে। কঠিন গলায় বলে, যতদিন শীত থাকবে ততদিন তুমি আমার ধারের কাছেও আসবে না। পরাগ দুষ্টু হেসে বলে, আসলে কি হবে? খুব খারাপ হবে। খারাপ বলতে আবার গোসল হবে এই আর কি। বলেই পরাগ নিজের বাম চোখ টিপ দেয়। পাপড়ি পরাগের দিকে বালিশ ছুঁড়ে মারে। ঝাঁঝালো গলায় বলে, তোমার মতো বেয়াদব দুটো দেখিনি। পরাগ কিছু বলার আগেই দরজার করাঘাত শোনা যায়। নয়না এসেছে, তবে খালি হাতে আসেনি। তার হাতে খাবারের প্লেট। পরাগ নিজের মাকে দেখে মাথা চুলকে পাশ কাটিয়ে বেরিয়ে যায়। নয়না পাপড়ির হাত ধরে বিছানায় বসিয়ে দিয়ে নিজেও পাপড়ির পাশে বসে। পাপড়িকে নিজের হাতে খাইয়ে দেয়। পাপড়ির খেতে ইচ্ছে করে না, বমি পায়, কিন্তু নয়নার চোখ রাঙানি দেখে কিছু বলার সাহস পায় না। সম্পূর্ণ খাবার শেষ করে। পাপড়ি খাওয়া শেষ হতেই নয়না রুম থেকে বেরিয়ে আসে। পাপড়ির পেট মোচড় দিয়ে ওঠে। সে ওয়াশরুমে দৌড় লাগায়। যা খেয়েছিল সব বমি করে উঠিয়ে দেয়। বমি করে খুবই ক্লান্ত হয়ে পড়ে পাপড়ি, কিন্তু নিজের অসুস্থতার কথা কাউকে জানায় না। পরীক্ষার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়ে। কলেজে এসে দেখে পাপড়ির সিট পড়েছে দুই তলায়। সে সবে কয়েক পা বাড়িয়েছে, হঠাৎই তার মাথা চক্কর দিয়ে ওঠে। চোখের সামনে সবটা ব্লেয়ার হয়ে আসে। নিজেকে সামলাতে পারে না পাপড়ি, মুখ থুবড়ে নিচে পড়ে যায়।